বাজার গুছাতে কে কে পছন্দ করেন আমার মতো? আমার কাছে খুবই ভালো লাগে মাছ মাংস যেটাই হোক সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে একদম রেডি করে রাখতে। মনে হয় কোন সময় মেহমান চলে আসবে বা নিজের হাতে আর্জেন্ট কাজ থাকবে, রান্নার টাইমে আমি কাটা বাছা করতে যাবো, এগুলো খুবই ঝামেলা মনে হয় আমার কাছে। মাছ মাংস যেটাই হোক আমি সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রাখতে পছন্দ করি। তাই তো বাজার আসা মাত্রই চলে এসেছে এগুলো কাটাকোটা করতে। বাট একটা কথা, ছোট মাছ কাটাকোটা খুবই ঝামেলা, সেটা আমার কাছে খুবই বিরক্তিকর লাগে। এই তো ব্যাগ ওপেন করতেই দেখলাম আব্বু বড় বড় দুইটা ইলিশ শুটকি পাঠিয়েছে, লোনা ইলিশ শুটকি, যেটা এটা এর আগেও চার পাঁচ দিন আগে একটা এনেছিল। তো সেটা খাওয়ার পর দেখলাম অনেক টেস্ট, আজকে আবার বাসা খাওয়ার জন্য নিয়ে আসছে। প্লাস কাজিন এসছে, অর্থাৎ খালাতো ভাই, তার কাছে দিয়ে দেবে তো ছোট খালামণিকে, তারপরে তাদের বাসা অর্থাৎ বড় খালামণির বাসায়, এই তো তার জন্য আরো বেশি করে এক্সট্রা এনেছে। আর এগুলো হচ্ছে বাসায় খাওয়ার জন্য। এই তো ইলিশ মাছ আছে, সাথে আছে বড় বড় গলদা চিংড়ি, এগুলো বাসার জন্য এনেছে। মাছগুলো একদমই কাটা কোটার তেমন একটা ঝামেলা পূর্ণ মাছ নয়, এগুলা খুবই ইজি। চিংড়ি মাছ কাটা প্লাস ইলিশ মাছ কাটা, আমি সবগুলো মাছ সুন্দরভাবে কেটে ধুয়ে অনেককে দেখেছি আমি মাছটা হয়তো কাটা কোটা করে রাখলাম, মাংসটা রাখে না, বাট আমি মাছ মাংস যেটাই হোক সুন্দরভাবে একদম অলৌকিক করে রাখতে আমার কাছে খুবই ভালো লাগে।
ফ্রিজে রাখবো।
মনে হয় যখন প্রয়োজন হবে চটজলদি বের করবো আর রান্না করবো। আমার মতো কার কার এমন পছন্দ।